ব্যবহার করে আজকে এলাকায় অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, মন্দিরকে ব্যবহার করে আজকে এলাকায় অশান্তির বাতাবরণ করার চেষ্টা করছে। তাই আমি সেই উদ্যোগটা নিয়েছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে আমাদের রেজিনগর এবং শক্তিপুর থানার এলাকায় এগারোটা গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত মসজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদের আউটসাইডে রাস্তার দিকে যাতে আমরা সিসি ক্যামেরা যদি লাগিয়ে দিই, তাহলে বাইরে থেকে কোনো মানুষ এসে মসজিদের ভিতরে কোনো জিনিস রাখতে পারবে না, মসজিদে কোনো অনৈতিক কাজ করার মতো সাহস দেখাতে পারবে না। এই উদ্যোগটা নিয়েছি, আশা করি আপনারা সে ব্যাপারে সহযোগিতা করবেন এবং প্রত্যেকটা মসজিদ যাতে সিসি ক্যামেরার আওতায় থাকে এবং সেটা আপনাদের কাছেই থাকবে পাসওয়ার্ড, সেটা আমাদের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা বাইরের লোক বা প্রশাসন কেউ দেখতে পাবে না, আপনারা সেটা দেখতে পাবেন। আমাদের মসজিদকে রক্ষা করার জন্য, মসজিদের নিরাপত্তার জন্য এটা আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে খরচা করে কাজটা আমরা করব। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, অনেক আমাদের ওলামা একরাম কেরাম যেনারা রয়েছে তেনারা বক্তব্য রাখবেন, সকলে সেই আমরা সেই বক্তব্য শুনে আগামী দিন চলার চেষ্টা করব। সকলে দোয়া করবেন এই আবেদন রেখে সকলকে আমার পক্ষ থেকে আরেকবার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।